একজন মেয়েকে হাসি খুশি সুখী দেখার জন্য সম্পূর্ণ ইফোর্ট দেয় দুজন পুরুষ, একজন বাবা, দ্বিতীয়জন স্বামী। মেয়েদের জীবনে এই দুজন পুরুষ সঠিক হলেই মেয়েদের ভাগ্যবতী বলা হয়। বাবারা দায়িত্ববান, বাবারা হাসি মুখে সন্তানের সকল দায়িত্ব পালন করে। সন্তান জন্মের পর থেকে পৃথিবীতে বাবাদের যতদিন আয়ু, বাবাদের দায়িত্ব ততদিন বহাল। ঠিক তেমনই একজন স্বামীর কাছেও স্ত্রী যত্নের, আর একজন প্রকৃত পুরুষ তার শখের নারীকে রত্ন বলেই যত্ন করে। আর বাবাদের নজরে সব সন্তানই এক, তবে মেয়েরা একটু বেশি স্পেশাল। ওই যে যেমন মায়ের কাছে ছেলেরা। আমার কি মনে হয় জানেন, বাবারা মেয়েদের গায়ে মায়ের গন্ধ পায়, এই জন্যই মেয়েদের একটু বেশি ভালোবাসে, বেশি যত্ন নেয়। কিন্তু দুর্ভাগ্য, সেই যত্ন আর সেই ভালোবাসা এখন আর কপালে নাই। আব্বু এখন আর নাই, গত পঁচাশি দিন নাই। এখন নিজের সমস্ত দায়িত্ব ফেলে নিজের মতো করেই একা আছে। দুনিয়ার নিয়মে মৃত্যু না থাকলে তোমায় স্বার্থপরই বলতাম, তোমায় জোর গলায় বলতাম, তোমার অন্তত বোঝা উচিত ছিল বাবাদের দায়িত্ব এত দ্রুত শেষ হয় না। তুমি ঠিকই তোমার দায়িত্ব পালন করছো, আমায় আর কিছু করতে দিলে না তোমার জন্য। তোমার কথা বললেই যে আমার গলা কাঁপে, এইটুকুন জানা বোঝার সাধ্যই তোমার নাই। তুমি সব দায়িত্ব আর সাধ্যের বাহিরে চলে গেছো। আমার খুব মনে পড়ে ছোটবেলার থেকে তুমি কখনোই আমার চোখের পানি সহ্য করতে পারতা না, অথচ এখন আমি তোমার জন্যই কাঁদি, রেগুলার কাঁদি, কিন্তু তুমি দেখো না, তুমি বোঝো না। আমি জীবনে সত্যিই ভাগ্যবতী ছিলাম, তোমার মতো একজন দায়িত্ববান বাবা ছিল, আবার যত্নশীল স্বামীও ছিল। আমি দুজন পুরুষই জীবনে পারফেক্ট পাইছি, কিন্তু তার মধ্যে থেকেই যাকে জন্মসূত্রে পাইলাম তাকেই আজন্মকালের জন্য হারিয়ে ফেললাম। মাও আমাকে ভালোবাসে, তোমার মেয়ে জামাইও তোমার মেয়েকে যত্ন করে, কিন্তু তোমার অভাব আমার কেউকে দিয়েই পূরণ হয় না। তুমি তো তুমি, তুমি আমার ভালো স্মৃতি হয়েই থাকো। তোমায় আমি কারোর মধ্যে খুঁজে পেতেও চাই না। তোমার আর আমার মধ্যে কেউ ছিলও না, আমি চাইও না। তোমার স্মৃতি নিয়েই বাঁচি, তাহলেই তোমার চোখ, নাক, মাথা, চলা বলা সব স্মৃতি আমার সামনে স্পষ্ট হয়ে থাকবে। আমি দেখছি তোমার অল্প আয় থেকে আমাদের সবাইকে খুশি করা, সব সময় খোশ মেজাজে থাকা, সবাইকে নিয়ে ভালো থাকা। তুমি কত গল্প করতা, কত জোরে খিলখিল করে হাসতা, হন হন করে বাজারে যাইতা, একবার দুইবার তিনবার দশবার, প্রয়োজনে পনেরো বার যাইতা। ছোটবেলায় তোমার সাথে বাজারে গিয়ে তোমার এই দ্রুত হাঁটার জন্য তোমাকে যে কতবার হারিয়ে ফেলছি তার কোনো হিসেব নেই। আমরা চার বোন, মা, এই পাঁচজনকে তুমি কি সুন্দর করে আগলিয়ে রাখতে। প্রতিদিন প্রতিনিয়ত সবার খোঁজ খবর রেখেছো। কেউ একটু ফোন ধরতে দেরি করলে অস্থির হয়ে বারবার কল করতা। দেখো, আজকে তুমি হাতের নাগালের বাহিরে, তোমাকে কল করে খোঁজ খবর রাখার মতো কোনো অপশন নেই। তুমি যেখানে আসো ভালো থেকো, আল্লাহ তোমাকে জান্নাত নসিব করুক।